কার জন্য কি করেছেন সন্দেশখালীর মা না মা বোনে না দিয়েছেন তাদের জানতে দেননি তাদের হাত দিয়ে কি লিখিয়েছেন লজ্জা করে না মহিলাদের কলঙ্ক বিজেপি সন্দেশখালীর যে কলঙ্ক আজই বন মানুষ মনে লাগবে এরা চক্রান্ত করে দেখবেন মাঝে মাঝেই একটা মন্দির থেকে একটা পুতুল সরিয়ে দেয় পুতুল মানে পুতুল ওদের ভাষায় আমাদের ভাষায় আমাদের দেবতা সরিয়ে দিয়ে এবার হিন্দু মুসলমানরা লাগিয়ে দিল আদিবাসী রাজবংশী লাগিয়ে দিল দিয়ে বলবে রাস্তা ব্লকেট করলো তাদের তো দোষ নেই সেন্টিমেন্টে থাকতেই পারে আমি সব প্রশাসনকে বলবো রাজ্য জুড়ে টেক কেয়ার সন্দেশখালি ব্যর্থ হওয়ার পর বিজেপি এটাই প্ল্যান মন্দিরে মন্দিরে গিয়ে দেবতাদের মূর্তি সরিয়ে দিয়ে হিন্দু মুসলমান করা এটা করতে দেবেন না কোনো জায়গায় যেন না হয় যে জায়গায় হবে সেখানে তাকে দায়িত্ব নিতে হবে মাথায় রাখতে হবে একটা যদি মন্দিরে কেউ কিছু করে সঙ্গে সঙ্গে সারিয়ে দেবেন সঙ্গে সঙ্গে আমরা দেবতা এনে দেবো আমরা আপনাদের মতো অসম্মান করি না আমরা দেবতাদের সম্মান করি সে যে দেবতাই হোক তাহলে বুঝলেন রেশনের চাল মোদি দেয় না কলের জল আমরা পৌঁছচ্ছি মোদি দেয় না কন্যাশ্রী মোদি দেয় না সবুজ সাথে সাইকেল মোদি দেয় না স্মার্ট কার্ড মোদি দেয় না স্মার্টফোন মোদি দেয় না লক্ষ্মীর ভাণ্ডার মোদি দেয় না ছাত্র যুবকদের চাকরি মোদি দেয় না মেয়েদের বিয়ে না হলে টাকা দেয় না কৃষকদের আমরা দশ হাজার টাকা দিই শ্রমিকদের দিই মজদুরদের দিই আমরা গরিব মানুষদের দিই আদিবাসীদের ভাতা দিই জয় হওয়ার আছে আমার তপশিলি বন্ধু আছে সব আছে